আচ্ছা, আপনাদের হলো বিয়ে হয়েছে 4 বছর, তাই না?
জি।
আপনার কি হয়েছিল ছোটবেলায় বাবা, আপনি বলেন তো কি সমস্যা?
আমার একটা অন্ডকোষ উপরে ছিল, একটা নিচে ছিল।
কোন দিকেরটা উপরে ছিল, কোন দিকেরটা নিচে?
ডাইন পাশেরটা উপরে ছিল আর বাম পাশেরটা নিচে ছিল।
এটা বাবা মা ছোটবেলায় বুঝতে পারে নাই?
পারছে, বিভিন্ন ডাক্তার দেখাইছে, এরপরে অপারেশন আর করে নাই। 2014 সালে অপারেশন করাইছিল।
মানে আপনি তখন কত বছর বয়সে অপারেশন করছে?
14 সালে 19 বছর বয়স ছিল।
মানে আপনার ছোটবেলায় এটা করেই নাই?
না।
1-2 বছর বয়সের মধ্যে তারা তখন বুঝে নাই নাকি বুঝেও করে নাই, যা বুঝতে পারে না যে এটার গুরুত্বটা
না, বুঝছে, তারপরে করায় না। মানে করবো, মানে এরকম ইয়ার মধ্যে ছিল, মানে এত ইয়ার ছিল না।
মানে করবো করছে কই সিচুয়েশনে ছিল, ওরা করায় নাই।
করে না। আচ্ছা, এখন আমি একটু বলি, অন্ডকোষে সাধারণত অন্ডথলিতে থাকার কথা জন্মের সময়, যদি কারো যদি না থাকে সেটা এটা সাধারণত জন্মের 6 মাসের মধ্যে, 4 থেকে 6 মাসের মধ্যে অন্ডকোষে চলে আসে,
জি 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 জি
অন্ডকোষটা নিচে নেমে আসে।
জি।
তাহলে 6 মাসের মধ্যে যদি নিচে নেমে না নিয়ে আসে, না আসে নিজে নিজে, সাধারণত নিজে নিজেই আসে, তাহলে কিন্তু এটা কিন্তু ইয়া করতে অপারেশন করে এটা জায়গা মতো অন্ডথলিতে, স্ক্রটাম বলি আমরা, স্ক্রটামে নিয়ে এসে অপারেশনের মাধ্যমে করতে হয়। কীভাবে করতে হয়? ইয়া করে ল্যাপারোস্কোপির মাধ্যমে করা যায়, ইনগুইনাল রিজনে অপারেশন করেও করা যায়। এখন এটাকে আমি কেন এত গুরুত্ব দিচ্ছি, কেন করতে হবে? আপনার কি মনে হয় না মেয়েদের ডিম্বকোষ যেটা ওভারি, সেটা পেটের ভিতরে থাকে, আর ছেলেদের অন্ডকোষ কেন বাইরে থাকে? কারণ হলো ছেলেদের যে শুক্রাণু তৈরি হয় প্রতিনিয়ত, ওটা খুবই হিট সেন্সিটিভ, অর্থাৎ টেম্পারেচার বেশি থাকলে এটা নষ্ট হয়ে যায়। সেমিনিফেরাস টিউবুলে যে শুক্রাণু তৈরি হওয়ার যে কোষগুলি আছে, এগুলি কিন্তু একদম গরমে বাঁচতে পারে না। তো আপনার যদি এটা পেটের বাইরে না থেকে, জন্মের পরে যদি পেটের ভিতরে থাকে, আমাদের শরীরে বাইরের টেম্পারেচার ভিতরে টেম্পারেচার মধ্যে পার্থক্য আছে, প্রায় 2 ডিগ্রি সেন্টিগ্রেড পার্থক্য। তাহলে ভিতরে ওই টেম্পারেচার কিন্তু দিনের পর দিন এটা এক্সপোজ হতে থাকে এবং এটা নষ্ট হয়ে যায়। তো আপনার ক্ষেত্রে তাই হয়েছে, আপনার কিন্তু 19 বছর বয়সে যে অপারেশন করছেন, আমরা কিন্তু সাধারণত বলি 6 মাসের মধ্যে না হলে ডাক্তারের সাথে কথা বলবো, ডাক্তার কোথায় আছে এটা যদি না থাকে থলির মধ্যে, মা বাবার বা গার্ডিয়ানদের উচিত হলো হাত দিয়ে স্ক্রটামটা দেখা, অন্ডকোষটার জায়গা মতো আছে কিনা, না থাকলে এটাকে ল্যাপারোস্কোপির মাধ্যমে বা আলট্রাসোনোগ্রামের মাধ্যমে এটা হয় কুস্কির মধ্যে থাকবে, কুস্কির মধ্যে না থাকলে আলট্রাসোনোগ্রামের মধ্যে দেখা যায় ভিতরে আছে কিনা, অথবা হলো যে কোনো এক জায়গায় পেটের থেকে এর মধ্যে থাকতে পারে। তো আলটিমেটলি ল্যাপারোস্কোপির মাধ্যমে অথবা হলো পেট কেটে এটা অপারেশন করে জায়গা মতো আনা যায়, এবং এটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করতে হবে, ডাক্তার পরামর্শ নিতে হবে, পেডিয়াট্রিক সার্জনের কাছে যেতে হবে। কেন এত তাড়াহুড়া কেন? ওই যে বললাম কোষগুলি নষ্ট হয়ে গেলে তো তখন অপারেশন করার কোনো ফায়দা নাই। আপনার ক্ষেত্রে কিন্তু তাই হচ্ছে, তারপর অপারেশন করতে হয়, কারণ এগুলো যদি ঠিকমতো স্ক্রটামে না থেকে বা অন্ডথলিতে না থেকে পেটের ভিতরে থাকে, তাহলে কিন্তু এ থেকে ক্যান্সার হয় এবং এটা প্যাচ খেয়ে যায়, টর্শন হয়, ক্যান্সার হতে পারে, টর্শন হতে পারে। সেই কারণে কিন্তু এটা অপারেশন করে ফেলাটাই উত্তম। তো সেটা আপনার করা হয়েছে। আর সময় মতো না করলে শুক্রাণু তৈরি হতে বাধাপ্রাপ্ত হবে। একটা হলো একদিকেরটা তো আপনার জন্য কেটে ফেলে দিয়েছে, আরেক দিকেরটা আপনার জায়গা মতো ছিল, থাকার পরও সেই দিকে আপনার আবার পরবর্তীতে কি হয়েছে, হার্নিয়া হয়ে গেছে।
জি। হানি হয়ে গেছে।
তো সেটা আবার হার্নিয়ার কারণে হার্নিয়া অপারেশন করছে, হার্নিয়ার অপারেশন করলেও কিন্তু অন্ডকোষে প্রবলেম হয়। তো আপনার এখনকার প্রবলেম হলো আপনার অলিগোজোস্পার্মিয়া, শুক্রাণু কম।
জি।
তো এখন আবার আপনি থাকেন বিদেশ, আসতে পারেন না, 4 বছর বিয়ে হয়েছে, ওয়াইফের সাথে থাকেনই নাই। এখন আপনার কাছে আমার এই যে কথা বা এত এত কথা বলার কারণ হলে এমনিতে আপনারটা হার্নিয়া অপারেশন হয়েছে, অন্ডকোষের জায়গা মতো ছিল না, এত এত রিস্ক, সেখানে আপনার আবার বিদেশ থাকলে যদি এখন আপনি এটাকে গুরুত্ব নেন, আবারও বিদেশে চলে যান অনেক দিনের জন্য, তাহলে চিকিৎসাটা তো ব্যাহত হবে। আপনাকে আইইউআই পদ্ধতিতে বাচ্চা নেওয়ার জন্য চিকিৎসা করতে হবে। আপনি কি আমার কথা বুঝছেন?
জি, বুঝছি।
যদি আমার সাথে একমত হন তাহলে আমি চিকিৎসা করতে চেষ্টা করব।
আমি ওই জন্য আসছি এখানে।
আচ্ছা ঠিক আছে।